আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন অক্টোবর মাস, প্রায় ধান গামর হয়ে গেছে শেষের দিকে। তো আমি ধান ক্ষেত মাঠে এসেছি ধান দেখতে। কিছু ওষুধের পোকা দমনের জন্য ওষুধ ছিটাবো। এই হচ্ছে আমার ওষুধের জারকিন। দেখি কি করা যায়। এই কৃষি প্রধান দেশে বর্তমানে আমি যে মাঠে দাঁড়িয়ে আছি এটা বর্ষার সিজনের ধান, এটা হচ্ছে আমন ধান বলে। তবে এই ধানে একটু পোকার প্রাদুর্ভাব দেখা যায়, বেশি ওষুধ প্রয়োগ করতে হয়। তো আমার সাধারণত মাঠে সেভাবে আসা হয় না, তবে আজকে মাঠ একটু পরিদর্শন করার জন্য আসলাম। দেখি কতক্ষণ থাকা যায় মাঠে। আমাদের যেদিকে তাকাবেন সেদিকে সবুজের সমারোহ। তবে নিজের ভালোর জন্য হোক বা জীবিকার তাগিদে হোক, প্রত্যেকেরই আমাদের মাঠে আসা জরুরি দরকার। হুম তবে প্রত্যেক পেশাই কঠিন, কৃষি হোক আর চাকরি হোক, ব্যবসা হোক, যে কোনো পেশায় কিন্তু কঠিন। পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া টাকা উপার্জন করা সম্ভব না।